আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সকাল সকাল একটা ফার্ম ভিজিট করলাম, তাই এই ভিডিওটি করলাম। এমনকি গ্রামে ঘুরে ঘুরে দেখতেছি গরু, কোন গরুর কেমন দাম, কারণ বাজারে যাব, বাজারে যেয়ে গরু কিনবো, ওটার কারণেই আগের থেকে গ্রাম ঘুরে দেখাটাই সবচেয়ে বেশি বেটার আমি মনে করি। কারণ ফার্ম ভিজিট করে ফার্মারদের সাথে একটু কথাবার্তা বলে চলে তারপরে যাওয়াটাই আমার মনে হয় যে সবচেয়ে বেশি ভালো। তাই একজনের খামারে গেলাম, খামারে ঘুরে ঘুরে দেখলাম এখানে অনেক ক্যাটাগরির গরু আছে, হাড্ডিসার গরু নিয়ে ইনি কাজ করেন। তো যাই হোক, চলেন গরুগুলো দেখেন। ওনার মোটামুটি আলহামদুলিল্লাহ শুধু খড় দিয়ে কিন্তু, শুকনো খড় দিয়ে কিন্তু উনি লালন পালন করেন। তো যাই হোক, এখন চলুন যে গরুগুলো দেখতে আসছি সেই গরুগুলো দেখি বাইরে। এই যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো কিন্তু হাড্ডিসার গরু বলি আমরা। এই গরুগুলোকেই নব্বই দিনের প্রজেক্টে মোটা তাজাকরণ করার জন্যই নিতে চাচ্ছি আর কি। তো যাই হোক, এই গরুগুলোর দাম ওনারা চাচ্ছে আর কি, দেখি কেমন রেট। চলুন দেখি এই গরুগুলো, হাড্ডিসার গরুগুলো কেমন দাম চায়। ওনারা এখন যে দামটা বলবেন এটা হচ্ছে চাওয়া দাম। চলুন দেখি কেমন দাম চাচ্ছে, আপনাদেরও একটু ধারণা হোক যে গরুগুলার কেমন দাম হতে পারে। তারপরে বাজারে যেয়ে দেখব কেমন রেটে কেনা যায়। তো চলুন শুনি কেমন দাম চায়।
আমি কত চাইলাম জানো? আমার খেয়াল নাই।
আপনি দুই কম সত্তর, দুই কম সত্তর।
হ্যাঁ ওইটাই ফিস দাম
আর এটার ফিক্স দাম
ছয় হাজার।
ছাপ্পান্ন, ছেষট্টি, ছেষট্টি।
না ছয়ষট্টি, ছেষট্টি।
আর এটা এটা কইছিলেন চৌষট্টি।
ওইটাও না, না চৌষট্টি কিনে দেবে পরবার, সেটা বলতেছি।
আচ্ছা চৌষট্টি, আচ্ছা আচ্ছা
আর পরবার আমি না না পরবার চৌষট্টি লাগাই দেবো।
আচ্ছা আচ্ছা পরের বার। হ্যাঁ, আর আর এই যে এটা,
এটা ওই যে ওটা চৌষট্টি, ওটা তেরপান্ন।
আচ্ছা, আর ওই পাশেরটা তিপ্পান্ন।
হ্যাঁ।
এটা করতে চাপাই দাও একটু। হুম। যাই হোক, ভাইদের চাওয়া দামটা শুনলেন, বাকিটা বাজারে যেয়ে দেখবো কেমন দাম আর কেমন গরু কিনি অবশ্যই দেখাবো। আসসালামু আলাইকুম।